হ্যালো গাইস, প্রচণ্ড গরমে প্রাণ অতিষ্ঠ হয়ে উঠেছে, আর এই বরফগুলো দেখে কি একটু শান্তি লাগছে মনে? নিশ্চয়ই মনে হচ্ছে যদি এক্ষুনি ছুটে চলে যেতাম এই বরফের মাঝখানে। আমি কিন্তু কলকাতার প্রচণ্ড গরম থেকে কিছুদিনের জন্য একটু বেরিয়ে আসতে পেরেছি, আর বেরিয়েই পেয়ে গেছি এই দারুণ সুন্দর বরফের একটা রাজত্ব। তবে অনেক পয়সা কিন্তু এখানে খরচ করতে হয়নি, আর সময়ও খুব কম লেগেছে। কলকাতা থেকে মাত্র 12 ঘন্টায় খুব কম খরচে কিন্তু আপনারা এই বরফের রাজ্যে চলে আসতে পারবেন। আপনারাই দেখুন, দেখে কি মনে হচ্ছে? কাশ্মীরের থেকে কি কিছু কম মনে হচ্ছে? আর এই বরফের রাজ্যের লোকেশন অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ততক্ষণ এই বরফের ভিউটি একটু এনজয় করুন। আজকে 7th মে, আমার কাছে এই দিনটা কিন্তু মেমোরেবল হয়ে থাকবে। এই বরফের রাজ্য আর কোথাও নয়, আপনাদের চিরপরিচিত changu lake. আপনারা হয়তো অনেকেই অনেকবার গেছেন, কিন্তু এই মে মাসে এই রকম বরফ কি আপনারা কখনো দেখেছেন? যে যে দেখেছেন আমাকে কমেন্টস করবেন, আমার ভালো লাগবে। দেখুন ছাঙ্গু যাওয়ার রাস্তাটা, এখনও কিন্তু ছাঙ্গু পৌঁছাতে অনেকটা দেরি, তার আগের রাস্তাটা দেখুন, বরফে বরফের রাস্তা ভরে গিয়েছে। মনে হচ্ছিল যে এখানেই দাঁড়িয়ে থাকি। ছাঙ্গু পৌঁছানোর আগেই এই রকম সৌন্দর্য কিন্তু আমিও কোনোদিন দেখিনি। আমিও অনেকবার ছাঙ্গু লেকে এসেছি, তবে এই রকম সৌন্দর্য আমি জীবনে এই প্রথম দেখলাম। আর এই অভাবনীয় সৌন্দর্য দেখে আমি এতটাই এক্সাইটেড হয়েছি যে 2 ঘন্টা আগে আমি জাস্ট ছাঙ্গু থেকে ফিরে এসে ভিডিও করে নিয়ে জাস্ট একটুখানি এডিট করেই কিন্তু আপনাদেরকে আপলোড করে দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আবার নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
কালকে রাতে থেকে প্রচণ্ড স্নোফলস হয়েছে, তার ফলে দেখুন কিরকম বরফ জমেছে আর দারুণ লাগছে। এখন মে মাস, মে মাসে যে এত বরফ হতে পারে আমরা কল্পনাও করতে পারিনি। এই বরফের মধ্যে ঘুরতে আমাদের ভীষণ ভালো লাগছে। দেখুন changu lake এর 1 কিলোমিটার আগে আমরা দাঁড়িয়ে আছি, তাতে বরফের রাস্তাঘাট সম্পূর্ণ ভরে গিয়েছে। আমরা দারুণ এনজয় করছি। মে মাসে এরকম বরফ একেবারে অকল্পনীয়। তবে প্রচণ্ড বরফ পড়ার জন্য বাবা মন্দির আর nathula সেনাবাহিনী থেকে বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ আছে। আমরা বাবা মন্দির আর নাথুলা যেতে পারলাম না, তবে changu lake এই কিন্তু আমাদের মন ভরে দিয়েছে।
অনেকেই জানেন, কিন্তু অনেকে হয়তো জানেন না, তাদের জন্য একটু বলে দিই।
কলকাতা থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসুন 8 থেকে 10 ঘন্টার মধ্যে এনজিপি। এনজিপি থেকে শেয়ারে অথবা গাড়ি রিজার্ভ করে 3 থেকে 4 ঘন্টার মধ্যে পৌঁছে যান গ্যাংটক। আর গ্যাংটক থেকে যে কোনো শেয়ার গাড়িতে কিংবা গাড়ি রিজার্ভ করে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যেতে পারেন এই changu lake. এই ছাঙ্গুর উচ্চতা সি লেভেল থেকে 12,400 ফিট। আর আপনাদের সুবিধার জন্য একটু জানিয়ে রাখি যে এখানে স্নো ট্রেকিং করার জন্য বুটস, জ্যাকেট, গ্লাভস, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডায় যেগুলো আমাদের অত্যন্ত প্রয়োজনীয় সেগুলো যদি কম পরিমাণেও বাড়ি থেকে আনেন এখানে কিন্তু ভাড়া পেয়ে যাবেন। আর খুব বেশি ভাড়াও কিন্তু এখানে নয়। আর এখানে এলে ইয়াক রাইডিং করতে কিন্তু ভুলবেন না। ইয়াকগুলোকে সুন্দর করে বেশ সাজিয়ে নিয়েছে এরা। আর এখানে লেকের জলের বিশেষত্ব দেখুন, লেকের জলে কিন্তু পাহাড়ের একটা সুন্দর রিফ্লেকশন এখানে দেখা যাচ্ছে। আর আপনারা যদি একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন কিংবা থ্রিলিং পছন্দ করেন তবে কিন্তু রোপওয়েটা চড়তে একেবারেই ভুলবেন না। আমাদের ছাঙ্গু ঘোরা আজকের মতো মোটামুটি এখানেই কমপ্লিট। আর সিকিম ট্যুরের সম্পূর্ণ ভিডিও সঙ্গে কোথায় থাকবেন, কি দেখবেন, কিভাবে যাবেন, কিভাবে গাড়ি বুক করবেন সম্পূর্ণ তথ্য নিয়ে আমরা ফিরে আসব আবার। আর ইচ্ছে হলে এই পরবর্তী ভিডিওগুলো আপনারা ভিজিট করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।